New York city এক স্বপ্নের নগরী। এই শহরটি যুক্তরাষ্ট্রের অন্যতম বড় এবং ব্যস্ত শহর। এখানে প্রতি মুহূর্তে ঘটছে নতুন কিছু। হাজারো মানুষের পদচারণায় মুখরিত এই শহর কখনোই ঘুমায় না। তাই একে বলা হয় the city that never sleeps. New York City গঠিত পাঁচটি বরো নিয়ে: ম্যানহাটন, ব্রুকলিন, কুইন্স, ব্রঙ্কস এবং স্টেটেন আইল্যান্ড। টাইমস স্কয়ার আলোর ঝলকানিতে মোড়া বিশ্বের অন্যতম ব্যস্ততম এলাকা। রাত হোক বা দিন, এখানে সবসময় চলছে জীবন। এই শহরের আরেকটি বিখ্যাত স্থাপনা হল স্ট্যাচু অব লিবার্টি। এটি স্বাধীনতা ও স্বপ্নের প্রতীক। প্রতিদিন হাজারো পর্যটক ভিড় করেন এক নজর দেখার জন্য। New York এর কেন্দ্রস্থলে অবস্থিত সেন্ট্রাল পার্ক শহরের ব্যস্ততা থেকে কিছুটা শান্তির নিঃশ্বাস। আর শহরের রক্তধারা হল সাবওয়ে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন। New York শুধু অর্থনৈতিক বা সাংস্কৃতিক রাজধানী নয়, এটি বৈচিত্র্যের এক অদ্ভুত মিশেল। এখানে আপনি শুনতে পাবেন শত শত ভাষা, দেখতে পাবেন নানা সংস্কৃতির মানুষ, সবাই মিলে গড়ে তুলেছে এই অসাধারণ শহরটিকে। New York city এটি শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি। এটি সম্ভাবনার, স্বাধীনতার এবং মানুষের স্বপ্ন পূরণের এক পরম ক্ষেত্র। তাই সহজ ভাষায় বলা যায়, New York এক স্বপ্ন, এক বাস্তবতা।
I'm walking.